আপনার মতো মুসলিম থাকলে যে কোনো ভালো মানুষই মুসলিমদেরকে একটু দাড়ি, একটু জোব্বা, একটু বোরখা থাকলেই জঙ্গি ধরবে। এই ভুল, এই বাইনারিটা তৈরি করেছেন আপনি ফিরহাদ হাকিম সাহেব। কে আপনি? ইমাম যে আপনি মঞ্চের থেকে বলেন, পদটা আঁকড়ে বসে থাকেন, যে পদটায় ভারতবর্ষের সবচাইতে বড় ধর্মনিরপেক্ষ নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার গুরুদেব চিত্তরঞ্জন দাশগুপ্ত অলঙ্কৃত করেন। মুসলিম মানে জঙ্গি হবে কেন? কিন্তু আপনার মতন মুসলিম ধর্মেও আছেন, জিরাফেও আছেন, আপনার মতো মুসলিম থাকলে যে কোনো ভালো মানুষই মুসলিমদেরকে একটু দাড়ি, একটু জোব্বা, একটু বোরখা থাকলেই জঙ্গি ধরবে, এই ভুলটা করবে। আমি বলছি ভুলটা করবে, কারণ আপনি এমন একটি পদে বসে থেকে যখন একটার পর একটা বলেন মুসলামে জন্ম না নিলে হতভাগ্য, দুর্ভাগ্য, আমরা বৃহত্তর সংখ্যার গুরু হব, যখন এগুলো বলেন, যখন একটার পর একটা ধর্মবিদ্বেষী কথা বলেন, সংবিধান বিরোধী কথাবার্তা বলেন, তারপর ওই পদটা আঁকড়ে বসে থাকেন যে পদটায় ভারতবর্ষের সবচাইতে বড় ধর্মনিরপেক্ষ নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার গুরুদেব চিত্তরঞ্জন দাশগুপ্ত অলঙ্কৃত করেছিল, তখন সাধারণ নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ মানুষেরও মনে একটা সন্দেহ দানা বাঁধে, তাহলে কি মুসলিম মানেই জঙ্গি? তা তো আদপে নয়। আপনারা তো সেটা করেছেন, আপনি করেছেন, সিদ্দিকুল্লাহ করেছে, করেছে হুমায়ুন কবিরদের মতন নেতা যারা ইসলাম গ্রন্থটা পড়েননি, ইসলামকে পলিটিক্যাল কারণে ব্যবহার করেই পদে বসে আছেন। ফলে যা হওয়ার তাই বাইনারি তৈরি হচ্ছে। এই বাইনারিটা তৈরি করেছেন আপনি ফিরহাদ হাকিম সাহেব, জনাব ফিরহাদ হাকিম সাহেব, আপনি তৈরি করেছেন। আপনি কে? আপনি ইমাম যে আপনি মঞ্চের থেকে বলেন যে আমি ইসলামে না জন্মালে পরে হতভাগ্য? কে আপনি? আপনি দায়ী এটার জন্য, আপনারা দায়ী এটার জন্য। এই পলিটিক্যাল ডিসকোর্সটা করেছেন ইসলামে, ইসলাম সম্পর্কে ভ্রান্ত ধারণা লোকের মধ্যে তুলে দিয়েছেন আপনি। ফলে ফিরহাদ হাকিমকে বলুন গিয়ে, এই যে দেখুন, এই যে একটা মানে পদে বসে থেকে ফিরহাদ হাকিম যে যখন এক লাখ অশোকস্তম্ভ বিরোধী কথাবার্তা বলেন, তখন মুখ্যমন্ত্রী চুপচাপ থেকে বারবার প্রমাণ করেন যে তিনি কিন্তু আদপে হাকিম সেই সুফি, যিনি সুফি হয়ে ঢুকে এখন সালাফি হয়ে বেরোচ্ছেন, এই হামিদুল, ফিরহাদ, ঠিক আছে? আপনাকে আমি সত্যি কথা বলি যে ফিরহাদ হাকিমের যে ধর্মান্ধ এই রূপটা আপনি দেখতে পান, সেটা আর্টিকেল 25কে কিন্তু সরাসরি ভায়োলেট করে। ফলে ফিরহাদ হাকিমকে মমতা ব্যানার্জি আর কদিন পুষবেন, নাকি মমতা ভয়ে ভয়ে ওকে পুষছেন, আমি জানি না, কিন্তু ফিরহাদ যতদিন থাকবে ততদিন যেমন দেশের ক্ষতি হবে, দেশের ধর্মনিরপেক্ষতার ক্ষতি হবে, তার চেয়ে বড় ক্ষতি হবে ইসলামের, মুসলিম মানুষের, মুসলিম জনমানুষের।